আজ ভ্যালেন্টাইন্স ডে, সাথে সাথে সরস্বতী পুজো। তো চলো দুটোকে একসাথে আমরা সেলিব্রেট করি আর আপনাদেরকেও দেখাই আমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। এখন আমরা রেডি হচ্ছি, আর কিছুক্ষণের পর আমরা বেরিয়ে পড়ব মণ্ডপ দর্শনে। সর্বপ্রথমেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের সবার প্রিয় ডেবরা কলেজে, যেই কলেজ থেকেই আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার প্রায় তিন বছর পর আজ প্রথম আমরা কলেজে গেলাম, তাও আবার সরস্বতী পূজার কারণে। কিন্তু এটা মানতেই হবে যে ডেবরা কলেজটাকে বেশ সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে, তার প্রমাণ কলেজের এই বাগান, এই সৌন্দর্য। তবে কলেজে এতটা পরিমাণেই ভিড় হচ্ছিল যে গাছের বাগানের অবস্থা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। এতদিন পর আমরা ডেবরা কলেজে গিয়ে সত্যি আমরা অনেক আনন্দিত। ডেবরা কলেজের এই বাগানে দেখলাম বিভিন্ন রকমের বিভিন্ন গাছ, আম, জাম, কাঁঠাল, কলা, আরও অনেক অনেক রকমের গাছ। আর ফুল বাগানের তো কথাই হবে না, ফুলের এত রকমের চারা দেখে আমরা তো জাস্ট অবাক। আর আমাদের কেমন লাগছে নিচের কমেন্ট বক্সে আপনারা প্রত্যেকে জানান। এটাই ছিল ডেবরা কলেজের সরস্বতী পুজোর ভিউ, যেটা প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের মুগ্ধ করে তুলেছে। এবার ডেবরা থেকে বেরিয়ে আমরা চললাম বালিচকের উদ্দেশ্যে।
সুখী যাতনা সুখী ভালো।
এটা বালিচক বিবেকানন্দ ক্লাবের এবছরের সরস্বতী পুজো। বালিচক থেকে ডেবরা যাওয়ার পথে বাঁ দিকে এই ফুলের দোকানটিতে আপনারা চাইলেই যেতে পারেন, খুব সুন্দর, সাথে সেলফি জোনও রয়েছে। ভ্যালেন্টাইন্স ডের জন্য এই সেলফি জোনটি লাগানো হয়েছিল, খুব সুন্দর, just looking like a wow. এখানে ফুল ছাড়াও আপনারা পেয়ে যাবেন বাড়ি সাজানোর বিভিন্ন রকমের জিনিসপত্র। কিছু জিনিস কেনাকাটার পর আমরা সোজা পৌঁছে গেলাম হোটেল রিওতে, যেটা ডেবরা আর আষাঢ়ির মাঝখানে অবস্থিত। আজকের লাঞ্চটা আমরা এখানেই সারব। ডেবরা ও আষাঢ়ির হাই রোডের ধারে আপনাদেরও খাওয়ার সেরা ঠিকানা হতে পারে এই হোটেল রিও। এই হোটেলটি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খোলা থাকে। আপনারা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময়ই আসতে পারেন। এখানে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, চাইনিজ বিভিন্ন রকমারি খাবারের ব্যবস্থা রয়েছে। তবে আমরা বিরিয়ানি আর কড়াই চিকেন খাবো বলেই ঠিক করলাম। হোটেলটি ডেবরা থেকে একটু ভিতরে হওয়ার জন্য ভিড় কিছুটা কম হয়, তবে বেশ মনোরম, সুন্দর, শান্তি, নিরিবিলি। তবে আমার বেশ পছন্দের হোটেল। দেখতে দেখতে খাবারও চলে এলো। আমরা তৃপ্তি করে খাওয়ার পর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে পড়ল রাস্তার পাশের এই সুন্দর সরস্বতীর মূর্তি।